আসসালামু আলাইকুম বন্ধুরা, শুধুমাত্র কমেন্টের রিপ্লাই দিয়ে প্রতিদিন একশো করে সাবস্ক্রাইবার্স আপনার চ্যানেলে বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে কমেন্টের রিপ্লাই দিয়ে আপনার চ্যানেলে প্রতিদিন একশো করে সাবস্ক্রাইবার্স বাড়াবেন, আজকের এই ভিডিওতে বিষয় নিয়ে ডিসকাস করব। দীর্ঘদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছেন কিন্তু কোনো সাবস্ক্রাইবার্স ভিউজ পাচ্ছেন না, চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে, কোনো মতেই ভিডিও আপলোড দিলে ভিউজ আপনারা ইনক্রিজ করতে পারছেন না। বহু কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও আপনারা ফলো করেছেন কিন্তু কোনো কাজ হয়নি। বন্ধুরা, ইউটিউবে কিন্তু ইউটিউব দুর্দান্ত একটা আপডেট এনেছে যে কমেন্টের রিপ্লাই দিলেই কিন্তু আপনার ভাগ্য খুলে যাবে এবং প্রতিদিন আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার্স আপনি বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু অনেক আগেই এসেছে, কিন্তু আমরা কখনোই এই আপডেটটা নিয়ে আমরা কেউ ঘাটাঘাটি করিনি বা এ নিয়ে আমরা কেউ কিন্তু চিন্তা করে দেখিনি যে আসলে এই আপডেটের কি কাজ। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করলেই আপনারা কমিউনিটি একটা ফিচার্স কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু কমিউনিটি এই ট্যাবের ভেতরেই লুকিয়ে রয়েছে, যেটা আমরা দেখেও না দেখার ভান করে আমরা এড়িয়ে চলি, কখনোই এই ফিচার সম্পর্কে আমরা জানার চেষ্টা করি না যে আসলে এই ফিচারের কি কাজ। বন্ধুরা, কমিউনিটি ট্যাব এই অপশানটিকে ওপেন করার পরে কিন্তু আমরা দুটি ট্যাব দেখতে পাই, একটা হলো কমেন্টের ট্যাব আর একটা হলো রিটার্নিং ভিউয়ারের ট্যাব। তো বন্ধুরা, এই দুটি ট্যাবের কি কাজ সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব। এই দুটি ট্যাব যদি আপনারা বুঝতে পারেন তাহলে আজ থেকেই আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার্স ইনক্রিজ করতে পারবেন। তো বন্ধুরা, রিটার্নিং ভিউয়ারে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু এখানে একটা রিচের একটা অপশান কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যার গ্রাফ নিচের দিকে বা ওপর দিকে রয়েছে। বন্ধুরা, এই রিটার্নিং ভিউয়ার এই গ্রাফটা এমনভাবে ইউটিউব সাজিয়েছে যে এখানে কিন্তু আরও একটা অপশান আপনারা দেখতে পাবেন, সেটা হলো ক্রিয়েট এ পোস্ট, যেটাকে আমরা বলি কমিউনিটি পোস্ট। তো বন্ধুরা, এই রিটার্নিং ভিউয়ারের এখানে যে কমিউনিটি পোস্ট আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট নাও। তো বন্ধুরা, এই বাটনে প্রেস করলে কিন্তু সরাসরি আমরা আমাদের কমিউনিটি ট্যাবের ভেতরে কিন্তু চলে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে ইউটিউব এটাই জানানোর চেষ্টা করছে, যারা কমিউনিটি কমিউনিটি যারা নিয়মিত পোস্ট করেন তারা নিয়মিত পোস্ট করবেন, কারণ কমিউনিটি পোস্টের মাধ্যমেও আপনার চ্যানেলে রিটার্নিং ভিউয়ার কিন্তু যুক্ত হবে। রিটার্নিং ভিউয়ার হলো আপনার চ্যানেল যারা আগে দেখেছে, দেখে চলে গেছে, পুনরায় আপনার চ্যানেলে এসেছে, এটাকে বলা হয় রিটার্নিং ভিউয়ার। আর যারা আপনার চ্যানেলে নতুন এসেছে তাদেরকে বলা হয় নিউ ভিউয়ার।
তো বন্ধুরা, যদি আপনার চ্যানেলে কমিউনিটি ফিচার্সটি যদি অন হয়ে থাকে তাহলে হেলামি করবেন না। আপনারা প্রতিদিন কমিউনিটি ট্যাবে পোস্ট করুন, ছবি পোস্ট করুন, জিআইএফ এই ছবি আপনারা পোস্ট করতে পারেন এবং আপনার ভিডিওর লিঙ্কে আপনার কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। এর ফলে কিন্তু আপনার রিটার্নিং ভিউয়ার কিন্তু অনেক আসার সম্ভাবনা রয়েছে। প্রতিদিন দশটা কুড়িটা তিরিশটা করে রিটার্নিং ভিউয়ার আপনার চ্যানেলে যুক্ত হবে যদি আপনি কমিউনিটি ট্যাব নিয়মিত যদি আপনি এরকম পোস্ট করতে থাকেন। এটা হলো রিটার্নিং ট্যাবের কাজ, অবশ্যই আপনারা এই কাজটা করবেন। তো বন্ধুরা, কমেন্টের ট্যাবটা নিয়ে যদি আলোচনা করি, এখানে প্রেস করলে কিন্তু আপনারা একটা রিচ গ্রাফ আপনারা দেখতে পাচ্ছেন। এই গ্রাফটা যদি ওপর দিকে তাহলে যদি ওপর দিকে থাকে তাহলে বুঝবেন যে আপনার কমেন্টের রিপ্লাই আপনি দিচ্ছেন। আর যদি নিচের দিকে থাকে, অর্থাৎ যদি ডাউন থাকে, তাহলে বুঝতে হবে আপনি দর্শকদের কমেন্টের রিপ্লাই তেমন দিচ্ছেন না, যার ফলে আপনার রিচের যে একটা গ্রাফ সেটা ডাউন হয়ে রয়েছে। বন্ধুরা, যত আপনি কমেন্টের রিপ্লাই দিতে পারবেন তত কিন্তু এই অ্যানালাইটিক্স যে দাগ এটা কিন্তু অপর দিকে থাকবে। যেমন আমরা ভিউজ দেখি ভিডিওতে, যদি আমাদের ভিডিওতে ভালো ভিউজ আসে গ্রাফটা ওপর দিকে থাকে, আর যদি ভিডিওতে ভিউজ কম আসে তাহলে কিন্তু নিচের দিকে থাকে, অর্থাৎ ডাউন। কমেন্টের রিপ্লাইও যদি আপনি সেরকম যদি বেশি দিতে পারেন দর্শকদের তাহলে কিন্তু ওই গ্রাফটা থাকবে ওপর দিকে, আর যদি কমেন্টের রিপ্লাই আপনারা কম দেন তাহলে কিন্তু সেটা নিচের দিকে থাকবে। আর এই অ্যানালাইটিক্সকেই ইউটিউব কিন্তু বন্ধুরা দেখে বুঝবে যে আসলে আপনি দর্শকদের কমেন্টের রিপ্লাই দিচ্ছেন কিনা। ইউটিউব সেটাকে বিবেচনা করে কিন্তু আপনার চ্যানেলকে গ্রো করে দেবে। বন্ধুরা, কেউ হেলামি করবেন না, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন নিয়মিত এবং কমিউনিটি পোস্ট করতে আপনারা কেউ ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই লেটেস্ট আপডেট। এই আপডেটটা কিন্তু আমরা অনেকেই নিয়ে কিন্তু ঘাটাঘাটি করিনি, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।